আমি সবচেয়ে থেকে বেশি তুলছি।
আমি তুলছি।
আরে এটা আমার, এটা আমার, আমি ছিঁড়ছি।
আমি নিমু, আমি নিমু।
এই, আমি ছিঁড়ছি।
ওই হারামজাদি মেয়েরা, হারামজাদি মেয়েরা, হ্যাঁ? তোরা হেরে কি করস? এই হেরে কি করস? আজ তোকে আগে সারাদিন টো টো করে দুজনে গোড়া আর মানুষের ক্ষতি করা। এই যে ফুলগোনা গাছে আসলে কত সুন্দর দেখা গেছে, সিরাই ফুলগোনা কিছুক্ষণ পরে ডইলে মেলে ফালাই দিবি। হ্যাঁ
মা, তুমি এমন বক বক করতেছো কি লেগা? দেও ফুল ছিঁড়ছি তাতে কি হইছে? ফুলগুলা কত সুন্দর, নারী সুন্দর চুলে, ফুল সুন্দর মানুষের হাতে। তুমি কি এটা জানো না?
হ মা, তিশা তো একদম ঠিক কথাই কইছে। দেখতাছো না ফুলগুলো আমাকে হাতে কত সুন্দর লাগতাছে। আর কিছুক্ষণ পরে ফুলগুলো সিরা বাতাসে উড়ামু আর চুল খুইলা ঘুরমু।
চুপ কর! চুল খুলে ঘুরবি আর চুলে হলে নারী গো সৌন্দর্য। এই চুল যদি আমি বেলের দিয়ে চাইছে দে তাহলে টাক্কু মাথা কিবা দেখা যাবে ক?
ও মা, তুমি এটা কি কইতাছো?
জমিদার ডাক নাম না থাকলেও জমিদার থেকে কিন্তু কোনো কিছু কম না, জমি জমা তার কম নাই।
হ ঠিকই কইছস, বাপ দাদারা জমিদার আছিল।
চুল যদি কাইটা দাও তাহলে নাঙ্গো খাড়াইশের মতো দেখান যাবো, আর মানুষের দেহে সেপ ফেলাইবো।
তাহলে তাহলে যে গাছের মধ্যে যে ফুলগোনা ছিল কত সুন্দর ছিঁড়ে নিয়ে এসে গাছগুলা কিবা দেখা গেছে ক?
এই তোরা থাম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কি হয়েছে মাজেদা, মেয়ে দূরে এইভাবে শাসন করতেছস কেন?
আর কয়েন না মাতব্বর সাহেব, আল্লাহ যে কেলে গেলে দুইটা মেয়ে আমারে দিছে, একবার অশান্তির মধ্যে জ্বালার মধ্যে আছি, সারাদিন টোটো করে ঘুরে বেড়াইবার কোন মাসের ক্ষতি করে বেড়াইবো।
আহা মাজেদা, তোর কথা আমি বুঝতে পারছি। আচ্ছা মাইয়া ধরে তোর এমন কি ক্ষতি করছে তুই এইভাবে শাসন করতেছস?
মাতব্বর সাহেব, ওই যে আপনার খেতে কত সুন্দর পানা হয়ে রয়েছে, ফুল ফুটা রয়েছে, এই ফুল করলে মাসে এখন বড়া বানায় খায়, এই ফুলগুনা ছিঁড়া ছিঁড়া দুই বোনে খেলাইতেছে, নষ্ট করতেছে। তাহলে এই গোনা কি মানুষ হয় মানুষের জিনিসপত্র ক্ষতি করা ঠিক? হ্যাঁ
আহা, আরে ক্ষেত তো এটা আমারই, বাচ্চা পোলা পান ফুল তুলছে তাতে কি হয়েছে, তাই বলে তুই মেয়ে দুটারে এইভাবে শাসন করবি নাকি?
মাতব্বর সাহেব, আপনার কথাটা আমার কাছে ভাল লাগলো না। আমি সত্যি কথা প্রতিবাদ করেই যাবো। আজকে আপনার গাছের থেকে ফুল ছিঁড়ছে, আর একদিন যা আর এক গাছের থেকে ছিঁড়বো, এইভাবে তোরা অন্যায় করে যাব, এই অন্যায়টা আশ্রয় দেওয়া যাব না। আর তাছাড়া এই ফুলগুনা গাছের ফুল গাছে মানায়, আল্লাহর দর সৃষ্টি, আল্লাহর দর সৃষ্টি। এই ফুলগুনা যদি আমরা তুলে তুলে ছিঁড়া ফালাই দেই, তা থেকে আমরা ভুল করতেছি না, পাপ করতেছি না, অন্যায় করতেছি না?
আহা মাজেদা, বিষয়টা বুঝতে পারছি আমি,
মেম্বার সাহেব, ছোট মুখে বড় কথা কই, কিছু মনে করেন না। এগুলা হইতেছে আল্লাহর দিয়া উপহার আমাকে জন্য। চাচি যেটা কইছে ঠিকই কইছে, নষ্ট করা ঠিক না, গাছের ফুল গাছেই মানায়।
আসলে বিষয়টা আমি বুঝতে পারছি, তুই যা কস আর মাজেদা যা কয়। ঘটনা হচ্ছে পোলা পান তো, এদের তো ওইভাবে শাসন করা যাবে না, এদের বুঝে শাসন করা লাগবো। শোন মাজেদা, তোর কথা শুনে আমি খুশি হয়েছি, আমি বিরক্ত না। তো বিষয়টা হইলো কি জানস, বাচ্চা পোলা পান তো, ওদের ওইভাবে শাসন করা যাবে না। শোনো মেয়েরা, তোমাদের বলতেছি দুইজনেরে, তোমার মা যা বলছে ঠিকই বলছে। আসলে মানুষের কোনো ক্ষয়ক্ষতি করতে নাই, আল্লাহর দানে কোনো জিনিসও ক্ষতি করতে নাই। এই যে ফুলগুলো ছিঁড়ে আইনা ফেলাই দিলা, এটা ক্ষতি হইলো না? দেখতে পচা দেখা গেল না? হ্যাঁ, তো যাই হোক মাজদা, তোর মেয়ে দুইটা বিয়ে শাদী দেওয়ার লাগলে দায়িত্বটা আমি নিমু, বুঝতে পারছস? ভালো পাত্র দেখে আমি সঙ্গে থাকি বিয়ে দিমু। তুই এখন মেয়ে দুটোর আদর কইরা বাড়িতে নিয়ে যা,
মাতব্বর সাহেব আসসালামু আলাইকুম। আপনি যে উপকার করতেছেন আমার, আমার বাপ মায় আমার করে নাই। ঠিক আছে, এই চল চল চল।
যা যা যা। আর শিশির, তোর একটা কথা কই, আমি কিন্তু তোর প্রতি খুশি হই কেন জানস?
মাতব্বর সাহেব
এই মাঝে মধ্যে দুইটা ভুল করলে ভুলটা ধরে দেস না, এইটাই ভালো লাগে।
কেন
চল চল চল।
মেম্বার সাহেব সব আপনার কাছ থেকে শিখ।